ঘন অন্ধকার রাত, বাদলের হাওয়া এলোমেলো ঝাপট দিচ্ছে চারদিকে। মেঘ ডাকছে গরু গরু, থরথর করছে দরজা, খড়খড় করে উঠছে জানালাগুলো। বাইরে চেয়ে দেখি সার বাঁধা সুপুরি নারিকেলের গাছ অস্থির হয়ে দিচ্ছে মাথা ঝাঁকানি। দুলে উঠছে কাঁঠাল গাছের ঘন ডালে অন্ধকারের পিণ্ডগুলো দল পাকানো প্রেতের মতো। রাস্তার থেকে পড়েছে আলোর রেখা পুকুরের কোণে সাপ খেলানো আঁকা বাঁকা। মনে পড়ছে ওই পদটা, রজনী শানন ঘন ঘন রে আগর জন, স্বপন দেখিন হেন কালে। সেদিন রাধিকার ছবির পিছনে কবির চোখের কাছে কোন একটি মেয়ে ছিল, ভালোবাসার কুঁড়ি ধরা তার মন, মুখ চোরা সেই মেয়ে, চোখে কাজল পরা, ঘাটের থেকে নীল শাড়ি নিঙাড়ি নিঙাড়ি চলা। আজ এই ঝোড়ো রাতে তাকে মনে আনতে চাই, তার সকালে, তার সাঁঝে, তার ভাষায়, তার ভাবনায়, তার চোখের চাহনিতে। তিনশো বছর আগের কবির দেখা সেই বাঙালির মেয়েকে দেখতে পাইনি স্পষ্ট করে। আজ পড়েছে যাদের পিছনের ছায়ায়, তারা শাড়ির আঁচল যেমন করে বাঁধে কাঁধের পরে, খোঁপা যেমন করে ঘুরিয়ে পাকায় পিছনে নেমে পড়া, মুখের দিকে যেমন করে চায় স্পষ্ট চোখে, তেমন ছবিটা ছিল না সেই তিনশো বছর আগের কবির সামনে। তবু রজনী শানন ঘন স্বপন দেখিন হেন কালে। শ্রাবণের রাত্রে এমনি করেই বয়েছে সেদিন বাদলের হাওয়া, মিল রয়ে গেছে সেকালের স্বপ্নে আর এ কালের স্বপ্নে। নমস্কার।